ধরুন আপনি আপনার মোবাইল চার্জে দিলেন, ঘন্টাখানেক পর ঘুরে এসে দেখলেন বোর্ডের সুইচ দিতেই ভুলে গেছেন, তখন আপনার কেমন লাগবে? প্রচণ্ড রাগ হবে এবং সেই রাগটি হবে আপনার নিজের ওপরেই। কিন্তু এই ধরনের আরেকটা ঘটনা আপনার সাথে প্রায়ই ঘটে। আপনি সারাদিন খাবার খেলেন, শক্তি সঞ্চয় করলেন, বীর্য উৎপন্ন হলো, কিন্তু যেই রাত হলো আপনি সেই সকল এনার্জি এক ঝটকায় হস্তমৈথুন করে বের করে দিলেন। মোবাইলে ফুল চার্জ দিতে আপনাকে খুব জোর এক থেকে দু ঘন্টা ওয়েট করতে হবে, কিন্তু আপনার শরীরের চার্জ এনার্জি যদি এইভাবে দিনের পর দিন নষ্ট হতে থাকে তাহলে সেই এনার্জি এক দু বছরেও রিকভার করা যাবে না। কারণ ব্যক্তি সেই হাত নাড়ানোর অভ্যাসে এতটাই আসক্ত হয়ে পড়ে যে সে সেই কাজ ছাড়তেই পারে না। বহু যুবকের বর্তমানে এই হাল যে তারা কোনো মতেই এটি ছাড়তে পারছে না। যৌবন বয়সে অর্থাৎ তেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে ব্যক্তির শরীরে হরমোনাল এনার্জি হাই স্পিডে কাজ করে। অর্থাৎ এই বয়সে যতই আপনি পরিশ্রম করুন, রাত জাগুন, হস্তমৈথুন করে বীর্যনাশ করুন, আপনার শরীর এগুলি সহ্য করে নেয়, আপনার বডি দ্রুত রিকভার হয়ে যায়। তাই প্রতিটা কিশোর এবং যুবক মনে করে যে আমি সারা জীবনই এমনই থাকবো, আমার শরীর কিছুই হবে না। ফলে এই সময়টা যুবকরা পড়াশোনাতে মন না দিয়ে, সঠিক কাজ করা বাদ দিয়ে, নিজেকে সাকসেসফুল বানানোর চেষ্টা না করে দিনরাত অশ্লীল কাজ, নোংরা চিন্তাভাবনা ও হস্তমৈথুন করে বৃথা নিজের সময়, এনার্জি ও নিজের লাইফকে নষ্ট করতে থাকে। তারা ভাবে ও সব ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কখনোই হয় না। অশ্লীল ভিডিও দেখে ও হস্তমৈথুন করে করে যখন ব্যক্তির যৌবন পেরিয়ে যায় তখন আর তার মধ্যে কাজ করার এনার্জি থাকে না, লাইফে সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকে না, এমনকি সে তার পার্টনারকেও স্যাটিসফাই করতে পারে না। কারণ একদিকে যেমন সেই ব্যক্তি দীর্ঘ বছর পিচকারি নাড়িয়ে নিজের এনার্জিকে শেষ করে এসেছে, সেই সাথে বয়স বাড়ার কারণে তার শরীর আর আগের মতো বীর্য উৎপন্ন করতে পারে না। হস্তমৈথুনে পাওয়া মজা সে তার পার্টনারের সাথে মিলিত হয়ে পায় না। কিশোর ও যুবক অবস্থায় আপনার শরীরে অত্যন্ত দ্রুতভাবে বীর্য উৎপন্ন হয়, কিন্তু যুবক অবস্থা পেরিয়ে গেলে আপনার বডি সেল কমতে থাকে, ফলে বীর্য উৎপাদন ক্ষমতাও কমতে শুরু করে, শরীরে হরমোনাল ব্যালেন্সের ঘাটতি দেখা দেয়। আপনি যেভাবে নিজের এই গোল্ডেন টাইমটাকে নষ্ট করছেন, সেই সময়টা কি কখনো ফিরে পাবেন? আপনার কাছ থেকে চলে যাওয়া একটা সেকেন্ডও যদি আপনি পুনরায় ফিরিয়ে আনতে পারেন তাহলে যত খুশি আপনি সময় নষ্ট করুন, কিন্তু যদি না পারেন, যদি আপনি বুঝে থাকেন যে জীবন একটাই, সুযোগ চলে গেলে আর আসে না, সারা জীবন আমি যুবক থাকবো না, তাহলে কেন নিজের মূল্যবান সময়গুলি আপনি ফালতু অশ্লীল কাজ করে নষ্ট করছেন? আপনি পৃথিবীতে যত সাকসেসফুল ব্যক্তিদের দেখেছেন, তারা তাদের যৌবনকালে তাদের সম্পূর্ণ এনার্জি কাজে লাগিয়েছেন তাদের কাজে, তাদের লক্ষ্যে, তাদের দেখা স্বপ্নে। তাই তিনি এখন সাকসেসফুল, তার কাছে সব আছে। সাকসেসফুল ব্যক্তিদেরও শরীর আছে, তারাও কোনো সময় কম বেশি হস্তমৈথুন করেছে, কিন্তু তারা সেই বীর্যের পাওয়ারকে বুঝতে পেরেছিলেন। বীর্যের এনার্জিকে তাই তারা নষ্ট না করে সেই এনার্জি দিয়ে তারা নিজের লাইফকে গড়ে তুলেছে সার্থক। কিন্তু আপনি তা পারছেন না, কারণ আপনার দীর্ঘদিনের অভ্যাস, দীর্ঘ বছরের অভ্যাসকে একদিনেই ভেঙে ফেলা সম্ভব নয়। অনেক বন্ধু আমাদের বিভিন্ন ভিডিও দেখে হস্তমৈথুন করার পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে এবং তারা পেরেছে, তার কারণ তারা চেষ্টা করেছে। আপনাকে যে আজ থেকেই সম্পূর্ণ হাতের কাজ বন্ধ করতে হবে এমনটা বলছি না। ধীরে ধীরে দুদিন, চার দিন, আট দিন, দশ দিন এইভাবে দিন সংখ্যা বাড়ান। নিজেকে নানাভাবে মোটিভেট করুন। জীবনে বড় লক্ষ্য স্থির করুন। এত বড় লক্ষ্য যার সামনে এসব ফালতু হস্তমৈথুনের মতো কাজ যেন তুচ্ছ মনে হয়। এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছিলেন, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। সাকসেসফুল ব্যক্তিরা বহু ত্যাগ স্বীকার করেছেন। কেউ ঘর ছেড়েছেন, কেউ ফুটপাতে রাত কাটিয়েছেন, আবার কেউ হোটেলে কাজ করে, টিউশন পড়িয়ে, ডেলিভারির কাজ করে টাকা জমিয়ে নিজের বড় স্বপ্নকে পূরণ করেছেন। আর আপনি এই সামান্য হাতের কাজ ছাড়তে পারবেন না? অবশ্যই পারবেন। এবার থেকে যখনই অশ্লীল ছবি বা ভিডিও সামনে আসবে সেটি দেখে আপনি এটাই ভাববেন যে এরা আমার শত্রু, আমার জীবনের একমাত্র শত্রু, আমার লক্ষ্যের পথে একমাত্র বাধা। কারণ এসব দেখে আমি আমার মূল্যবান শক্তিশালী বীর্য নষ্ট করেছি, তাই এসব আর দেখব না। বন্য প্রাণীদের বাড়িতে বসে দেখে যতই সুন্দর মনে হোক, বাস্তবে তারা হিংস্র। তাদের কাছে গেলে তারা আপনাকে রেহাই দেবে না। ঠিক তেমনই অশ্লীল ভিডিও, হস্তমৈথুন যতই মজাদার মনে হোক, বাস্তবে এগুলি আপনার ক্ষতি ছাড়া ভালো কিছুই করবে না। তাই এই কথাগুলি সর্বদা মনে রেখে আজ থেকে ব্রহ্মচর্য পালন করা শুরু করুন। আর যারা অলরেডি শুরু করে দিয়েছেন তারা কমেন্টে লিখুন আজ কতদিন হলো। সো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।